আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছেন আজকের রেসিপিটা একটু ভিন্ন রকমের হবে। তো আজকে যেটা আমরা চিন্তা করেছিলাম সেটা হচ্ছে গুড় দিয়ে আমের ভর্তা। তো গুড় দিয়ে কাঁচা আমের ভর্তা আমি আর কখনো করিনি, এই প্রথম। আমার অনেক ইচ্ছা হয়েছিল গুড় দিয়ে কাঁচা আমের ভর্তা বানাবো, তাই আমি ভালোভাবে এগুলো ধুয়ে নিলাম পরিষ্কার করে। প্রথমে ছুলে নিয়ে তারপরে ভালোভাবে করে ধুয়ে নিলাম। এখন আমার ধোয়া শেষ, একটু শুকিয়ে নিচ্ছি। তারপরে এখন এগুলাকে একদম কুচকুচি করে নিতে হবে। তো আমি একটা মেশিনের সাহায্যে কুচি কুচি করে নিচ্ছি, আপনারা চাইলে এভাবে করতে পারেন। আর এই লাইফে প্রথম আমি গুড় দিয়ে এই কাঁচা আমের ভর্তা তৈরি করব। আমার কুচি করা প্রায় শেষ। আমি দুটা শুকনো মরিচ নিয়েছি, অবশ্যই এগুলো তেল দিয়ে ভেজে নিয়েছি, কারণ হচ্ছে আমি বেশি শুকনো মরিচ দিলে আবার ঝাল বেশি হয়ে যাবে, তখন আবার আমি বেশি ঝালটা আবার খেতে পারি না, যার জন্য আমি দুটা মরিচ দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। তো আমি এগুলো গুঁড়ো করে নিয়েছি লবণ দিয়ে, কারণ লবণ দিয়ে গুঁড়ো করলে খুব সহজ হয়, যার জন্য আমি লবণ দিয়ে গুঁড়ো করে নিয়েছি। ভালো করে মিশিয়ে নিলাম, কারণ হচ্ছে মিশিয়ে নিলে লবণটার সাথে ভালো করে মিক্সড হয়। আমি এখন মরিচ লবণের গুঁড়াগুলো দিয়ে দিব। তো দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করব। মিক্স করার পরে আমি কিছু গুড় কুচকুচি করে কেটে রেখেছি, ওই বাকি গুড়গুলা পরে দিয়ে দেব।
আমি লবণ মরিচগুলো ভালোভাবে মিক্স করে নিলাম। তো এখন আমি কিছু গুড়গুলা যেগুলো কেটে রেখেছিলাম আমি বাকি গুড়গুলা দিয়ে দেব। যদি এগুলো খেজুরের গুড়, আপনি চাইলে অরিজিনাল ভালো কোনো গুড় দিতে পারেন। আমি এগুলা নিজে কিনে নিয়ে এসেছি, অরিজিনাল ভালো গুড়। দেখতে পাচ্ছেন আমি কুচকুচ করে কেটে নিয়েছি। তো আমি এখন এগুলো সব মিক্স করে দিব। আমি গুড়গুলো দিয়ে দিয়েছি, এখন ভালো করে মিক্স করব। মিক্স করার পরে দেখবেন খুব সুস্বাদু একটা ফ্লেভার বেরিয়ে আসবে, যেমনটা আমি চেয়েছিলাম। আমি যদিও আগে কখনো এই ধরনের রেসিপি করি নাই, আমি এই প্রথম রেসিপি করতেছি।
খুবই সুস্বাদু হয় দেখতে মনে হচ্ছে। আমি যেমনটা চেয়েছিলাম একদম কাঁচা আমের গুড়ের ভর্তা, আমি যেমনটা চেয়েছিলাম হয়তো বা দেখতে খুব সুন্দর লাগছে। আসলে আমি খেয়ে এখন টেস্ট করব কেমন হয়েছে। দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে, মানে এটার ফ্লেভারটাও খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এই যে দেখুন, ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি যদিও। হুম একটু একটু টক টক হয়েছে, কিন্তু যথেষ্ট মিষ্টি হয়েছে, মানে খুবই সুস্বাদু হয়েছে। টক মিষ্টি ঝাল যেটা বলে আর কি, খুবই সুস্বাদু।